কোন এক শুক্রবারে বিশাল ভূমিকম্পের মধ্য দিয়ে কিয়ামতের দিন সূচনা হবে কথাটি কতটুকু সত্য ইসলামের আলোকে বুঝিয়ে বলুন আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ কিয়ামত নিয়ে আমরা অনেক কথাই শুনেছি কিন্তু কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর না জানলে মনে দ্বিধা তৈরি হয় আমরা সবাই জানি কিয়ামত শুরু হবে শুক্রবার কিন্তু সারা পৃথিবীতে তো একই সাথে শুক্রবার শুরু হয় না তাহলে কিভাবে কিয়ামত শুক্রবারই শুরু হবে তাই আজ শেখ আহমদুল্লাহ হুজুর কোরআন ও হাদিসের আলোকে খুব সুন্দর ও সহজভাবে বিষয়টি ব্যাখ্যা করবেন আলোচনাটি শুনলে আপনি বুঝতে পারবেন কেয়ামত কিভাবে হবে কখন হবে এবং হাদিসের কথা পৃথক অর্থ কী চলুন ব্যাখ্যাটি মনোযোগ দিয়ে শুনি কেয়ামতের দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে শুক্রবারের ফজুল সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে এদিনেই ক্যামত প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সব কিছুকে আল্লাহ ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবাই হিসাব নিকাশের মুখোমুখি করবেন হাসর হবে। তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযোগ্য হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্য দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তারা শেষ করে দিবেন দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাজিসের আলোকে প্রমাণিত এখানে একটা সূক্ষ্ম প্রশ্ন তৈরি হয় সেটা হলো জুমার দিনে গোটা দুনিয়া ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত ঘুম বা অন্য কোনো দিক বৃহস্পতিবার তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কেমন হবে উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জুমার দিন কোথাও বৃহস্পতিবার দিন হবে কোথাও দিন হবে কোথাও রাত হবে এ দিন এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্ত সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে ক্যামতের মুহূর্তে ওই সিস্টেম মুখ থুবড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিসে সাল্লাম বলেছেন যেই সকাল থেকে মহাপ্রলয়ের শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তোরমি বলেছেন মধ্যে যে এই শুধু অনুবাদ করলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাওয়ার বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকা রাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগত মহাকাশ এবং আপনার নৌমন্ডল ভুমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগের রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিংহা ফুটকার দেয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে বোঝা গেল মহাপ্রলয়ের সেই সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর যে সিস্টেম আছে এটা হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন মুক্ত করবে। পড়বে অতএব এটার সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদি বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন সে হাদি যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে হাদিসে সে নবী সাদ সাল্লাম বলেছে এটা হবে তাহলে হবে অনেক কিছুই তো আমাদের বুঝে আসে না সাড়ে চোদ্দশো বছর আগে নবী সাদ্লাহ সাল্লাম অনেক কিছু বলেছে যেটা আমাদের বুঝে আসে না কোরআন আল্লাহ তালা বলেছেন যে অল বেগ আল অল হামিরা লিদার কাবু হা ওয়াজিনা একটা পর্যন্ত আলাহ তালা বলছেন ওয়াফুলক মালা তালাম আর এই যে গাদা খৎসর যেগুলো তোমরা বাহন হিসাবে এগুলোকে গ্রহণ করছো এগুলো দিয়ে তোমরা চলাফেরা করছো দেখুন তখনকার পৃথিবীতে গাদা খৎসর ও ভোঁড়া এই তো এছাড়া তার বাহন ছিল না এগুলো দিয়ে মানুষ চলতো নৌকা দিয়ে মানুষ চলতো আল্লাহ বলছেন বাহন হিসাবে আরো অনেক বাহন সৃষ্টি হবে যেটা তোমরা জানো না এখন সেই বাহন বাস ট্রাক বিমান বিভিন্ন রকমের বাহন তৈরি হয়েছে কেউ নেই সাড়ে চোদ্দশো বছর আগে তারা যখন এই আয়াত নাজিল করেছেন তখন কি সাহাবিদের কাছে এটা পরিষ্কার ছিল তা তো দেখছেন যে গোড়া গাদা খচ্চর ওট এই তো নৌকা এগুলাতে তো মানুষ চলে। এগুলোই তো বাহন আল্লাহ বলছেন ওয়াফুল আরো অনেক বাহন তৈরি হবে আল্লাহ সৃষ্টি করবেন মানুষের মাথায় না। এরকম কোরআনের বহু বিষয় যখন নাজিল হচ্ছে তখন বুঝে আসে নাই সাহাবিরা তো বলেন নাই না মাথায় ধরতেছে না মানলাম না তত তো বলেন নাই অতএব কোরআন বা সুন্না যদি কোনো কিছু বলে সেটা সেটা যদি কথা হয় তাহলে ক্লিয়ার হিসাবে আমার আসুক বা আমার দিনী ভাই ও বোন হুজুরের এই ব্যাখ্যা আমাদের মনে করিয়ে দেয় কেয়ামত আমাদের আজকের সময় ও টাইম জোন দিয়ে বোঝা যাবে না কারণ কেয়ামত যখন শুরু হবে দুনিয়ার বর্তমান সময় ব্যবস্থাই বদলে যাবে কোরআন ও হাদিস সেটাই আমাদের জানায় আর বিজ্ঞানও বলে সময় আপেক্ষিক মানে আল্লাহর কুদরতে সব কিছু হওয়াটা স্বাভাবিক আর আমাদের চারপাশের অবস্থা দেখলে বোঝা যায় মানুষ দিন দিন নৈতিকভাবে যে অবনতির দিকে যাচ্ছে এই বাস্তবতায় আমাদের বলে দেয় কেয়ামত আসাটা অনিবার্য তাই কেয়ামত কখন হবে কিভাবে হবে এটা না ভেবে ওই দিনের জন্য আমার আমল কী আছে আমি কতটা প্রস্তুত আছি এটাই ভাবা দরকার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে আল্লাহ